ও বাবা, বহুকাল অপেক্ষা করার পরে আবারও lucky wheel event গেমের ভিতরে চলে আসলো। এখন ভাই আমি তো চিন্তার মধ্যে পড়ে গেছি, আমি দুই চারটে ডায়মন্ড জমাইছি বলে গেইনার কি শরীরের চুলকানি বেড়ে গেল? আহারে, গেইনার ডায়মন্ড লুটে নেওয়ার জন্য ভাই আমার উপর কি চালাকি করেছে, কিন্তু দিন শেষে তারই কিন্তু ঘন্টা বেজে গেছে। আজকে আমি চেষ্টা করবো lucky wheel event থেকে একদম অল্প ডায়মন্ড দিয়ে আইটেম নেওয়ার। তো চলো তাড়াতাড়ি আজকের ভিডিওটা শুরু করা যাক।
Audio Jungle. Audio Jungle.
তো ফার্স্টে একটা মন্ত্র বলতে হবে, সেই মন্ত্রটা হচ্ছে সু মন্ত্র সু, 9 ডায়মন্ডে বেড়ে যাবে ছু, ঠিক আছে। এখন ঘুরতে ঘুরতে দেখা যাচ্ছে বা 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 80-র মধ্যে যে বেজেছে রে, 90 সরি 9 ডায়মন্ডের মধ্যে যে বাজলে ভাই কি একটা ভালো হতো। আচ্ছা এটা বাদ দিয়ে এখন দেখি ভাই কি কি বান্ডিল দিয়েছে, ঠিক আছে। আগে বান্ডিলটাকে পছন্দ করতে হবে যে আগে আমি কোন বান্ডিলটা নিব। তো ভাই এ কি বান্ডিল রে, পিছন দিয়ে কি লড়ে, আর এ ভাইটা ইমোট দিয়েছে, তো ইমোটটা দেখি তো, এই ইমোটটাও কিন্তু দেখতে ভালো, সরি খারাপ না, মোটামুটি ভালোই আছে নেওয়ার মতো। তো আজকে কিন্তু এই ইমোটটা আমি নিব, তারপরে অন্য আইটেম নিব। তো আগে দেখি ভাই কি কি আইটেম দিয়েছে। তো এখানে ভাই অনেক আইটেম আছে, কিন্তু একশত পছন্দ হচ্ছে না, কি নেম বুঝতেছি না। কি নেওয়া যায় এই ভাই কি, ও ভাই এই বান্ডিলটা তো অনেক অস্থির, পুরা একবারে কঙ্কাল বান্ডিল, ঠিক আছে। তো এই কঙ্কাল বান্ডিলটা কিন্তু অস্থির, মানে নেওয়ার মতো আমার কি পছন্দ হয়েছে। তারপরে এই গুলোয়ালটাও কিন্তু অনেক ভালো আছে, যদি ডায়মন্ডে কুলা তাহলে নেম, ডায়মন্ডে কুলাইবো, পুরাই 1200 ডায়মন্ড আছে। তো ফার্স্টে এখান থেকে ভাই আমি যে এই ইমোটটা আছে, এই ইমোটটা কিন্তু অনেক ভালো, তো এই ইমোটটা আমি ফার্স্টে নিয়ে নেই, তারপরে ভাই এই কঙ্কাল বান্ডিলটা নেবো, ঠিক আছে। ওরে বাবারে, মাত্র 199 ডায়মন্ড, না তোর কি কই, 119 ডায়মন্ড দিয়ে নিয়ে নিলাম। এই যে এই ইমোটটা কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে, এই কারণে আমি এই ইমোটটি নিয়ে নিলাম। একদম কম দামে ডায়মন্ড টপ করার জন্য তোমরা চলে আসতে পারো ইজি টপ আপ ওয়েবসাইটে। এখানে অন্যান্য ওয়েবসাইটে থেকে একদম কম প্রাইসে ডায়মন্ড সেল করা হয়। এখানে এআই সাপোর্টের সুবিধা রয়েছে, তোমরা দিন রাত 24 ঘন্টায় ফার্স্ট ডেলিভারিতে ডায়মন্ড টপ করতে পারবা। তোমরা যারা যারা রিসেলার আছো ইজি টপ ওয়েবসাইটের মাধ্যমে ডায়মন্ড সেল করতে পারো। তাহলে আর দেরি কেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। তো এখন কিন্তু আবার ফ্রিতে স্পিন করতে হবে, ঠিক আছে। তো আমি ঠাস করে আবারও সেই মন্ত্রটা বলছি, সু মন্ত্র সু, এবারে বেজে যাবি একবারে বা 160%-এর মধ্যে, ঠিক আছে। 99 ডায়মন্ডের মধ্যে বাজার দরকার নেই, আর 9 ডায়মন্ডের মধ্যে বাজার কোনো দরকার নেই, বাজে শুধু 60%-এর মধ্যে। আচ্ছা তো এদিকে তো ভাই একটা অপছন্দ হচ্ছে না, তো যেই দাম, তো এখানে ঠাস করে আমি ফার্স্ট মেরে দিলাম। ওরে বাবা, আবারও সেই বান্ডিলটা চলে এসেছে। তো এই বান্ডিলের নিতে কিন্তু আমার একটা কিডনি কিন্তু খুলে ফেলতে হবে, যেটা আমি কিন্তু বুঝতে পারছি। ওরে বাবারে, ইউনিভার্সাল ইভো টোকেন বক্স, বা বাবা, ওরে বাবা, মানে 10টি বক্স মাত্র 160 ডায়মন্ড, বাহ, এর মতো তো ভাই ডিসকাউন্ট হতেই পারে না। তো আবারও কিন্তু ফ্রির মধ্যে একটা ঠাস করে স্পি পি পি, শালার কপাল রে, 9 ডায়মন্ডেও যায় না, কোনো সময় 99-এর মধ্যেও যায় না, যাই শুধু কে 60% 70%।
ওরে বাবারে, আমার সেই কঙ্কাল বান্ডিলটি চলে এসেছে। কত ডায়মন্ড? না এখন নজর দিলে হবে না ভাই। 449 ডায়মন্ড ভাই, 450 ডায়মন্ড হলে আমি ভাই কিনতাম, কিন্তু 449 ডায়মন্ড এর জন্য আমি কিনবো না। তো এখান থেকে যে ভাই মেয়ে মানুষের স্যান্ডেলটা আছে না, যে বেডি মানুষের স্যান্ডেল, তো এটা হচ্ছে কি আমার 60 ডায়মন্ড দিয়ে কিনে ফেলতে হবে। 60 ডায়মন্ড দিয়ে কিনে ফেলি, তারপরে ঠাস করে একটা স্পিন করি, তারপরে দেখা যাক আমাকে কি দেয়। তো এখন কিন্তু আবার স্পিন চলে এসেছে। তো এখানে আমি ঠাস করে আরো একটা স্পিন কো কো, আরে বাবারে 99-এর মধ্যে বেরিয়েছে। এখন হচ্ছে কি এখন আমার ঠান্ডা মাথা রাখতে হবে। তো ঠান্ডা মাথা রেখে যে বান্ডিলটা ভালো সেটাই নিতে হবে। তো ফার্স্টে কিন্তু কঙ্কাল বান্ডিলটা কেমন বা একটু সুন্দর, আর এটাও ভালো, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে যে কঙ্কাল বান্ডিলটা নিতে, ঠিক আছে। আমার কিন্তু ভাই কঙ্কাল বান্ডিলটা একটু পছন্দই বলতে পারো, পছন্দ হয়েছে। তো এখানে আর চিন্তা ভাবনা করবো না, আমি ঠাস করে এখন বের করে ফেলবো কঙ্কাল বান্ডিলটা, ঠিক আছে। আর ভাই আমার কোনো প্রকার দেরি সহ্য হচ্ছে না। কঙ্কাল বান্ডিলের দাম মাত্র ভাই 99 ডায়মন্ড। তো ফাইনালি আমাকে কংগ্রাচুলেশন দিয়ে আমাকে দিয়ে দিল সেই কং কং কম নাম জানি কি তার, নাম তো ভুলে গেছি, মানে কঙ্কালে বান্ডিল ওই আর কি। এখন আবারও স্পিন চলে এসেছে, আর এইবার জানি না কেন আমার মনে হচ্ছে যে এইবার কিন্তু আমাকে 9 ডায়মন্ড দিতে চলেছে। তো ঠাস করে কিন্তু স্পিন কো কো ও রে বাবা রে, সর্বনাশটা করেছে রে, মাত্র ভাই 55% ছাড় দিয়েছে। এখন ভাই কি করার, এখন কি করার ভাই, কি করি কি করি, ও 9 ডায়মন্ড দিয়ে একটা ফার্স্ট মেরে দিই, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু অফ হয়ে গেছিলো ভুলবশত, তো আমি কিন্তু আবার ফার্স্ট মেরে দিয়েছি। তো এখান থেকে কিন্তু আমি 5টা কার্ড কিন্তু কিনে নিয়েছি। তো এখন আমাকে আবারও ঠাস করে স্পিন কো কো করে দিতে পারে, এবার ভাই 75% ছাড় দিয়েছে। এইবার কি করার, এইবার 62 ডায়মন্ড দিয়ে আমি এই যে গান বক্স যেটা আছে, তো এখান থেকে যে কোনো একটা কিনে নিই, ঠিক আছে। তো ফার্স্টে দেখি তো AK-47-এর গান স্ক্রিনটা আমার কাছে আছে কিনা। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে আমার কাছে AK-47-এর গান স্ক্রিনটা আছে, আর এই যে এই গান স্ক্রিনটা নাই। তো এখান থেকে আমি এই যে এই বক্সটা আমি ঠাস করে কিনে নিই মাত্র 60-62 ডায়মন্ড দিয়ে 10টা বক্স। তো থাকে পরে ওপেন করবো না, এখন ওপেন করার দরকার নাই। তো এইবার কিন্তু ভাই আমাকে দিতেই হবে 9 ডায়মন্ড। ও ও ও ও ও বাবা রে ভাই, 50% মানে 50% হয়ে আমাকে 9 ডায়মন্ড দিয়ে দিছে। বা বা কি বাকি, জয় জয় গে না জয়। তো এখন হচ্ছে দেখার বিষয় আসলে কোন বান্ডিলটা ভালো, কোনটা নিলে ভালো হয়। তো এই বান্ডিলটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু এটা নিব না। আর এই গুলালটা কিন্তু ভাই আমারই তো গুলাল আছে, তা গুলাল নেওয়ার দরকার নাই। তো আমি কিন্তু এই যে টপ বান্ডিলটা, এই বান্ডিলটা নিয়ে নেই, এটা কিন্তু আমার কাছে ভালো মনে হচ্ছে। তো ফাইনালে আমাকে কংগ্রাচুলেশন না কি বলে কংগ্রাচুলেশন, তো যাই হোক ওইটা দিয়ে কিন্তু আমাকে এই যে এই বান্ডিলটা কিন্তু দিয়ে দিল। তো বান্ডিলটা কিন্তু ঠাস করে ওপেন করে আমি ঠাস করে কিন্তু ইকুইপ করে ফেলি। তো এখন হচ্ছে কি তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমি কিন্তু ভালো গ্যারান্টি দিয়ে স্পিন করতে পারি। এখন যদি আমি স্পিন করে দেখবো আমাকে 50%ই দিবে, অন্যটাও দিবে না। দেখতে পাচ্ছ আমি কিন্তু ভালো রিভিউ করতে পারি।
যদিও শেষে 50% আছে, তো বললেও দিবে না বললেও দিবে। আচ্ছা, এখন আমরা সরাসরি চলে যাই হচ্ছে কি যে 10টা বক্স দেখিয়েছিলাম ওই বক্সটা খুলতে। তো কয়টা করে খোলা দরকার, তো 5টা কিন্তু আমি ঠাস করে খুলে নেই। তো 5টা খুলতেই কিন্তু ভাই 17টা দিয়েছে, যদিও 30 40 50 60 200টা দিলে ভালো হতো। তাই বাদ দাও, আর মাত্র 5টি বক্স রয়েছে। আর এই বক্সটি খুলে কিন্তু আমি পেয়ে গেলাম 20টি টোকেন। মোটমাট আমি কয়টি টোকেন পেয়েছি? 37টি টোকেন, মাত্র ভাই 160 ডায়মন্ড দিয়ে। এ কি বাবা যায়, ওরে বাবারে, এদিকে আবার কঙ্কাল বান্ডিল রয়েছে, ঠিক আছে। তো ঠাস করে আমি আবার কঙ্কাল বান্ডিলটাও ওপেন করে ফেলেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিল না দিও। চলে গেলাম, টাটা বাই বাই।